আমার চলনা, পাদসেবন মানে গুরুর যে চলন, সেই শুধুমাত্র পা টিপলে হবে না, শুধুমাত্র চরণ টিপলে হবে না। চলন হারা চরণ পূজা, বন্ধা পূজা তাই জানিস, আদর্শেতে অটুট চলন বর্ধন তোর তাই মানিস। আমাদের চলনাটা এমনতর নিয়ন্ত্রিত করতে হবে, ওই চলনার মধ্যে দিয়ে কিন্তু সত্যিকারের যে চরণ পূজা, যে পাদ সেবন, সেই পাদ সেবন সার্থক হয়। আপনারা দেখবেন অনন্ত শয্যায় মা লক্ষ্মী সবসময় নারায়ণের কিন্তু ওই পদসেবন করে চলেছেন। তাই ভক্তি চতুর্থ উপাদান হচ্ছে পাদ সেবনম। পঞ্চম উপাদান কি? ভক্তির পঞ্চম উপাদান আমরা কি দেখছি? তথাকথিত ভাবে আমরা দেখছি অর্চন। এই যে প্রার্থনা করতে বললেন, আবাহন দিতে বললেন, প্রার্থনা করতে গিয়ে দেখছিলাম সমবেত প্রার্থনার এখানে অসুবিধাটা কোথায়? এক জায়গায় কালেকটিভ হয় না, এককভাবে কালেকটিভ প্রার্থনা করা যায় না, তাছাড়া যান্ত্রিক কতগুলো অসুবিধাও থাকে। তবু তার মধ্যে দিয়ে এই যে অর্চনটা আমরা করলাম, এই অর্চন করেছিলেন আমাদের সামনে আমরা দেখেছি উদ্ধব মহারাজ। উদ্ধব মহারাজ কেমন করে প্রভুকে অর্চন করতে হয় সে অর্চনা কিন্তু আমাদের নিয়ে শিখিয়ে দিয়েছেন। অর্চনের পরে বন্দন, তাকে বন্দনা করতে হয় স্তোত্রের মধ্যে দিয়ে। আমরা গুরু স্তোত্র করলাম, জলে বিষ্ণু স্থলে বিষ্ণু, বিষ্ণু পর্বত মস্তকে, জ্বালা মালা কুলে বিষ্ণু, সর্বাং বিষ্ণুময়ং জগৎ। এই সমস্ত স্তোত্রপাঠকে বলে আমাদের সামনে তাহলে অর্চনের পরে বন্দনম। তাহলে শ্রবণ, কীর্তন, নামস্মরণ, পাদসেবনম, অর্চনম, বন্দনম, বন্দন করেছেন তথাকথিত ভাবে আমরা দেখেছি আমাদের সামনে সেই বন্দনার মধ্যে দিয়ে ব্যাসদেব যেভাবে বন্দনা করেছেন তার একটা স্তোত্র আমরা অবাক হয়ে শুনি। তারপরে দাস্যম, তুমি প্রভু আমি দাস, কেহ নয় কিছু নয় তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস এই অন্তর্যামী। আমরা দেখেছি এই দাস্য ভক্তির মধ্যে দিয়ে হনুমানজি তার দৃষ্টান্ত, দাস্য ভক্তির মধ্যে দিয়ে আমাদের মনটা ওই সাম্য অবস্থায় আসে, মনটা কিন্তু শান্ত অবস্থায় আসে। তাই এইগুলো শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত নিষ্ঠা সহকারে আমাদের পালন করতে বলেছেন। এবং সঞ্জীব দা সেই সুরের সঙ্গে সুর মিলিয়ে উষা নিশায় মন্ত্র সাধন, সেই উষা নিশায় মন্ত্র সাধন, যেথায় থাকি স্বস্না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, অবিথাতে কর্ম নিপুণ শক্তি পাবে বর্ধনা। এই অর্চন বন্দনের সুন্দর যে ব্যবস্থা, এই দাস্যম, দাস্যমের পরে ভক্তির অন্যতম প্রধান হচ্ছে সক্ষম। যে অর্জুনের কথা বললেন, সে সখ্য ভাব, বন্ধুর মতো মিশতে হয় ঈশ্বরের সাথে। দাসের একরকম অধিকার, বন্ধুর আর এক রকমের অধিকার। সক্ষম দৃষ্টান্ত হচ্ছে অর্জুন। এবং লাস্টে হচ্ছে আত্মনিবেদনম, টোটাল সারেন্ডার।
Total surrender to carry out the commands of my Guru without the least of doubt is the secret of spiritual success. আধ্যাত্মিক জগতে এই পরিপূর্ণ যে আত্মনিবেদন, এই আত্মনিবেদনের মধ্যে দিয়ে ধীরে ধীরে কিন্তু ভক্তি বাড়ে। তাই এই সমস্ত মাসিক সৎসঙ্গে আমি বক্তৃতার পরিসরকে বাড়াবো না, বক্তৃতার পরিসর বাড়ানোর কথা আমাদের শৃঙ্খলার মধ্যেও নেই। শুধু আমার আজকে মনটা ভরে গেল বারে বারে পরম পিতার চরণে আপনাদের প্রত্যেকে আমি মঙ্গল প্রার্থনা করি। বিশেষ করে মায়েদের দেখলাম কেউ পাঠ করছেন, কেউ গান করছেন, কেউ অপূর্ব ভাবে তথাকথিত ভাবে সত্যানুসরণ তপদিদি যে পাঠ করলেন, তারপরে পরে মীরাদি থেকে যে পাঠ করলেন, যারা যারা গান করলেন, যে ভাইটি গান করলেন, প্রত্যেকের পরম এক এক করে আমি পরম পিতার আতুল চরণে মায়েদের গানগুলো শুনে মনে পড়ছিল স্নেহ মমতা, আদর যত্ন, প্রাণ ঢালা ভালোবাসা, সান্ত্বনা দিতে দুঃখ ভোলাতে মুখে যার মধু ভাষা, কর্ম যাহার শুধু সেবা করা, প্রতিদান নাহি যাচে, সে নারী নহে কামিনী শুধুই বিশ্ব জননী সেজে। এই জননীত্বের যে লক্ষণ আমি আজকে দেখে গেলাম। আমি কানাডায় বেড়াতে এসেছিলাম, কিন্তু এর মধ্যে দিয়েও যে আমার সত্যিকারের সময়ের যে প্রকৃত সদ্ব্যবহার, সে সময়ের প্রকৃত সদ্ব্যবহার করার সুযোগ সঞ্জিতা দিয়েছেন, সেই জন্য তার পরিবারের প্রত্যেকের শান্তি স্বস্তি এবং আমার পরম পিতার যে আনন্দ, আনন্দ রূপম অমৃতম যৎ বিভাতি রসবৈশ আনন্দেব্য কল্লিমানি ভূতানি জয়ন্তে। এই আনন্দ আমাদের প্রাণবস্তু। আনন্দ ট্যাবলেট মতো খাওয়া যায় না, ফিতে দিয়ে মাপা যায় না, কিন্তু আনন্দটাকে অস্বীকার করলে জীবনটা বরবাদ হয়ে যায়। তাই ঠাকুর এই আনন্দময়, সে আনন্দময় সান্নিধ্যে ঠাকুর আজকে যে মা অনুলোম প্রতিলোমের কথা পড়লেন, আমার বারে বারে মনে পড়ছিল মাকে উদ্দেশ্য করে, ভারতবর্ষের বিশ্বের প্রত্যেকটি জননীদের উদ্দেশ্য করে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটা কাতর প্রার্থনা জানিয়েছিলেন। ঠাকুর বলেছিলেন, ওমা শুনবে কি, কথা রাখবে কি, আবার বলি শুনবে কি, নিজ পরিবারের মেয়ে পুরুষের কুলপঞ্জি রাখবে কি, তোমার ঘরের কোন মেয়ে কোন পুরুষে বিয়ে দিয়ে সন্ততি তার কেমন হয় খতিয়ে নিয়ে দেখবে কি, নিছক বেকুব যদিও আমি, আমার কথা শুনবে কি, শুধরে নিয়ে ভবিষ্যৎটা ভালো উজ্জ্বল করবে কি। ঠাকুর এই ভবিষ্যৎটাকে উজ্জ্বল করার জন্যে আমাদের মনুষ্যত্বের যে মূল বুনিয়াদ, সে মূল বুনিয়াদ যাতে লোপ না পাওয়া যায়, সেজন্য ঠাকুর বারে বারে এই ম্যারেজ রিফরমেশন, এই বিবাহ সংস্কার, এই বিবাহ সংস্কারের উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন। আমি দেখলাম আজকে সেই মূল্যবান দিকটিও কিন্তু আপনারা আলোচনা করেছেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে নেতাজি সুভাষচন্দ্র গিয়েছিলেন ঠাকুরকে প্রণাম জানাতে, কারণ নেতাজির বাবা মা ঠাকুরের মন্ত্র দীক্ষিত। নেতাজি বাবা মা ঠাকুরকে পুরীতেও নিয়ে গিয়েছিলেন, সেই কাহিনী আপনারা জানেন। তো নেতাজি যখন সিআর দাসের কাছ থেকে প্রেরণা পেয়ে, কারণ সিআর দাস ও ঠাকুরের দীক্ষিত ছিলেন, চিত্তরঞ্জন দাসের অনুরাগী ছিলেন নেতাজি, বিবেকানন্দের অনুরাগী ছিলেন নেতাজি। তিনি যখন ঠাকুরের কাছে গেলেন তিনি এই প্রশ্নটা করেছিলেন, মায়েরা যে প্রসঙ্গটা তুলেছেন এই প্রশ্নটা করেছিলেন, ঠাকুর দেশের তো অনেক কিছু করার আছে, দেশের তো অনেক কিছু করার আছে, কোত্থেকে শুরু করব, কোত্থেকে শুরু করা যায়, শুনবেন। ঠাকুর তখন বলেছিলেন শুরু করতে গেলে ম্যান ম্যান তথাকথিত ভাবে বলছিলেন, এডুকেশন রিফর্মের আগেও তিনি বলেছিলেন ম্যারেজ রিফরমেশন, উন্নয়ন আর সুখ প্রজনন, এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। সুসন্তান করতে গেলে, মানুষ করতে গেলে বিবাহ সংস্কার করো। ঘরে ঘরে আজকে বিবাহের বিপর্যয় চলছে, এই বিবাহ সংস্কার তিনি বলেছিলেন নেতাজি সুভাষচন্দ্রকে। তখন নেতাজি একটা কথা বলেছিলেন, ঠাকুর আমি এটা তো ভাবিনি, আমি ভাবতাম স্বামীজি যে কথা বলেছেন শিক্ষা সংস্কার হলেই সবাই মানুষ হবে, শিক্ষা বিহিত সংস্কার হলেই মানুষ হবে, কিন্তু আজকে বুঝছি প্রকৃত শিক্ষা পেলেও মানুষ কিন্তু মানুষ হতে পারে না। শিক্ষা সংস্কারের সঙ্গে সঙ্গে আপনি এই যে গোড়া ধরে নাড়া দেওয়ার কথা বলছেন, আপনি বলছেন where female follows the male with darling dish of nourishment, voice of vitality, influence of love, push for the ideal, proclaim the blow of the coal, O male, run forward, run forward, in exhaustion I am the shelter, I am the rest, I am the life. That is the characteristic of a woman. এই নারীর বৈশিষ্ট্যে ঠাকুর বারে বারে কিন্তু বলেছেন, নেতাজি থেকে শুরু করে সিআর দাস থেকে শুরু করে প্রত্যেকের বলেছেন যে শিক্ষা, দীক্ষা এবং বিবাহ, এই তিনটি জিনিস আপনারা ঠিক করে দিন। বিবাহ, ঠাকুর অনুকূলচন্দ্র এই ম্যারেজ সম্পর্কে যে কথাটা বলেছেন, তিনি বলেছেন সমান বিয়ে সাম্যধান, অনুলোমে বাড়ায় ঝাঁঝ, প্রতিলোমে কুপকাত, বিশ্বাসঘাতক বংশপাত। আমরা কুকুরের ক্ষেত্রে, বিড়ালের ক্ষেত্রে, আমরা তথাকথিত ভাবে পশু পাখির ক্ষেত্রে, আমরা গাছগাছালির ক্ষেত্রে এই ক্রস ব্রিডিং তত্ত্ব মানবো, কিন্তু মানুষের ক্ষেত্রে কোনো বর্ণ নেই, কোনো বৈশিষ্ট্য নেই, মানুষের ক্ষেত্রে কোনো জাত বিভাজন নেই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এমনি করে আমাদের সামনে যে ম্যারেজ রিফরমেশনের কথা, সেই ম্যারেজ রিফরমেশনের কথার মধ্যে দিয়ে ঠাকুর কেমন করে অনুলোম বিয়ের প্রসার, প্রতিলোম বিয়ে তথাকথিত ভাবে প্রতিহত করার জন্য তিনি বলেছেন, তোদের কাছে আমার একমাত্র মিনতি, তোরা এই ম্যারেজ সিস্টেমটা ঠিক করে দে। তাই আমার ভালো লাগছে। ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল এই সামান্যতম সৎসঙ্গের যে পরিধি, আমি আপনাদের সঞ্জীবদার তথাকথিত ভাবে রিকোয়েস্টে আমি দীর্ঘ বক্তব্য রাখার সুযোগ পেয়েছি, কিন্তু আজকে এখানে দীর্ঘ দীর্ঘ বক্তব্য রাখার কোনো জায়গা না।
আমি এইটুকু কথা বলি, ঠাকুরকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, ঠাকুর ধর্ম করে কি পাওয়া যায়? আজকে মায়েদের দেখে সেই প্রেরণা পেলাম বলে কথাটা বলার ইচ্ছে হচ্ছে। ধর্ম করলে কি পাওয়া যায়? ঠাকুর হাসতে হাসতে লঘু চপল রসিকতায় বলেছিলেন, বাড়ি গাড়ি নারী। ধর্ম করলে বাড়ি গাড়ি নারী পাওয়া যায়। ঠাকুর জিজ্ঞেস করা হয়েছিল, ঠাকুর আপনি কি রসিকতা করছেন? বাড়ি গাড়ি নারী এ কি ধর্মযাজকের কথা? এ কি ধর্ম প্রবক্তার কথা? ঠাকুর বলেন, হ্যাঁ, বাড়ি গাড়ি নারী। বাড়ি কেন চাস? বাড়ি কেন চাস? তখন একজন বলছেন যে সারাদিন কর্মক্লান্ত অবসরে বাড়িতে বিশ্রাম চাই, বাড়ি আমার একটা স্থিতির জায়গা, আমার একটা অস্তিত্ব সংরক্ষণ করার জায়গা। এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, জানলা দিয়ে সোনার ওদের আলো যায় যে ধুয়ে মলিনতার কালো, এমন তো একটা বাড়ি পেলে ঠাকুর আমার স্থিতি, আমার অস্তিত্বটা রক্ষিত হয়। ঠাকুর বলছেন তাহলে বাড়ি বাদ দে, অস্তিত্ব। ধর্ম করতে গেলে অস্তিত্বকে রক্ষা করতে হবে, আর অস্তিত্বের প্রতীক হচ্ছে বাড়ি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এমনি করে রূপক অর্থে আমাদের বলছেন প্রথম হচ্ছে বাড়ির দরকার। এই পিতার স্নেহ, মায়ের হাসি, প্রিয়ার আদর, এর মধ্যে দিয়ে বাড়ির মধ্যে যে উষ্ণ উত্তাপ, এই উষ্ণ উত্তাপ মানুষকে আশ্রয় দেয়, মানুষকে প্রেম বিতরণ করে, মানুষকে সজীব করে। তাই ধর্মের প্রথম কাম্য হচ্ছে বাড়ি। তারপরে বলেন ঠাকুর আপনি গাড়ির কথা কেন বলছেন? বলে গাড়ি কেন চাস? গাড়ি কেন চাস? বলছেন ঠাকুর অনেক দূরে যাব, আজকে যদি আমরা হেঁটে যাই, আমরা যদি পদব্রজে যাই অনেক টাইম লাগবে, গাড়ি পেলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, খুব তাড়াতাড়ি যায়। ঠাকুর বলছেন তাহলে গাড়ি মানে কি? গাড়ি মানে গতি। ধর্ম পেলে দ্বিতীয় কি পাবি? প্রথমটা হচ্ছে স্থিতি। ধর্ম তোর স্থিতিকে সুরক্ষিত করে, তোর জীবনটাকে ধরে রাখতে সাহায্য করে, যেটা তুই মন প্রত্যয়। আর গতি হচ্ছে, গতির মধ্যে দিয়ে আমরা কি দেখছি? গাড়ির মধ্যে দিয়ে জীবনে গতি দরকার, একটা বাঁচা আর একটা বেড়ে চলা, একটা বাঁচা আর একটা এগিয়ে চলা, চড়াই বেটি চড়াই বেটি, হেথা নয় হোতা নয়, অন্য কোথাও অন্য কোনোখানে। এমনি করে ঠাকুর বাড়ির যে ব্যাখ্যা, সে বাড়ির ব্যাখ্যা দিলেন। ঠাকুর গাড়ির যে ব্যাখ্যা, সে গাড়ির ব্যাখ্যা দিলেন। গাড়িটাকে ধরবেন না, গতিটাকে ধরতে হবে। বাড়িটাকে ধরবেন না, স্থিতিকে ধরতে হবে। তারপরে জিজ্ঞেস করা হলো, ঠাকুর আপনি নারীর কথা কেন বলছেন? আপনি নারীর কথা কেন বলছেন? ঠাকুর বলছেন আমি একা বাঁচতে চাই না, আমি একা বাঁচতে পারিও না, পরিবেশ পরিস্থিতি সমাজ ছাড়া আমার বাঁচাটা অটুট হয় না। সেই জন্যে ব্যক্তি লাগবে, সমাজ লাগবে, আদর্শ লাগবে, পিতৃপুরুষ লাগবে, একটা সামগ্রিক সূত্র। এই যে বৃদ্ধি পাওয়া ছাড়া, এক্সপ্যানশন, বিবেকানন্দ বলতেন all expansion is life, all contraction is death, all love is expansion, all selfishness is contraction. সেই বিস্তৃতি, সেই বেড়ে চলা, সেই প্রেম, সেই বৃদ্ধি, সব কিছুর জন্য নারী দরকার। নারী ছাড়া বৃদ্ধি হয় না। নারয়তি ইতি নারী। এই বৃদ্ধির কথা ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সামনে বললেন। এবং আমরা কি দেখলাম? আমরা দেখলাম ঠাকুর বারে বারে ওই নারী জীবনের কথা আমাদের সামনে বলার মধ্যে দিয়ে বলছেন যে তুমি জগতে প্লাবনের মতো ঝরিয়া পড়ো, তুমি জগতে প্লাবনের মতো ঝরিয়া পড়ো আদর্শকে নিয়ে। আর নারী যদি তোমাকে চায় তবে ছুটুক সে মঙ্গল শঙ্খ নিনাদে সব প্রাণ মুখরিত করিয়া, কিন্তু সাবধান চেও না তুমি তা। Man should run after glory and woman after man. সুতরাং বাড়ি, গাড়ি, নারী, এই যে ব্যাখ্যা শ্রী ঠাকুর করছেন, একটার নাম স্থিতি। বাড়ি বলবেন না, বাড়ি বললে বলবে ম্যাটেরিয়াল চাহিদা, স্থিতি দরকার। গাড়ি বলবেন না, গাড়ি বললে মনে হবে লাক্সারি। গাড়ির আসল অর্থ হচ্ছে এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া, গতি। আর নারী হচ্ছে রুজ পাউডার লিপস্টিকের নারী না, হাস্যে লাস্যে কটাক্ষে ফ্যাশনে চেহারায় চলন চরিত্রে এই নারী না। এই নারী থেকে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন তফাৎ, তফাৎ, একদম তফাৎ। তথাকথিত ভাই নারীর প্রতি আসক্তি থেকে তিনি তফাৎ থাকতে বলেছেন, তিনি কখনো নারী থেকে তফাতের কথা বলেননি। নইলে সারদা মাকে বলতেন, হৃদে তোর কাছে আমার প্রণামীর টাকা আছে না, আমি দেখেছি সীতার হাতে ডায়মন্ড কাটা বালা, তুই তোর মামির জন্য ডায়মন্ড কাটা বালা প্রণামীর টাকা থেকে দিয়ে দে। যখন সারদা মা দক্ষিণেশ্বরে আসলেন তখন ঠাকুর বললেন, এতদিন পরে আসলে, এতদিন পরে আসলে। তারপরে বললেন, তুমি কি আমাকে সংসার পথে টেনে নিতে এসছো? তখন মা কি বললেন? মা বললেন, না গো, তোমাকে সংসার পথে টানতে আসেনি, তোমাকে ধর্মপথে সাহায্য করতে এসছি। এই নারী থেকে তফাতের কথা শ্রীরামকৃষ্ণ বলেননি। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে উর্বশী কল্যাণী না, রবীন্দ্রনাথ বলছেন দু রকমের নারী আছে, একটা কল্যাণী, একটা উর্বশী। বিশ্বের কামনা রাজ্যের রানী সে হচ্ছে উর্বশী। সে উরুকেও কিন্তু বশীভূত করে, উরু মানে শ্রেষ্ঠ ব্যক্তিকেও কিন্তু বশীভূত করে, তাই তার নাম উর্বশী। আর একজন কল্যাণী, বিশ্বের জননী তারে জানে। শ্রীরামকৃষ্ণ কখনো বলেননি, তিনি সারদামাকে বলতেন শুক্লা সরস্বতী, রূপ ঢেকে এসছে। বিবেকানন্দ বলতেন জ্যান্ত দুর্গা। সুতরাং শ্রী শ্রী ঠাকুর এই সুরের সঙ্গে সুর মিলিয়ে আমাদের কি বললেন? কামিনী কাঞ্চন নয় রে দোষে, নারী দোষের না, কামিনী কাঞ্চন নয় রে দোষের, পেষ্ট স্বার্থী যদি হয়, পেষ্ট স্বার্থী না হলে পরে ত্যাগী কি তার উচিত নয়? এই আসক্তির বিরুদ্ধে লড়াই করে ঠাকুর ওই নারীকে মাতৃত্বের যে মর্যাদা, সে মাতৃত্বের মর্যাদায় তিনি কিন্তু অভিষিক্ত করতে চেয়েছেন।